হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজ হচ্ছে বুধবার, আর এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে দুপুর 12:30। তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি এখন ছাদে। আর দেখতে পাচ্ছ রোদ্দুরটা উঠেছে ভালো, যখন মানে একটু আগে পর্যন্ত খুব ঠান্ডা লাগছিল, কিন্তু ছাদে এসে এখন আর ঠান্ডা লাগছে না। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। রোদে না বেশিক্ষণ থাকা যাবে না, সেরকম পর্যন্ত এখনও ঠান্ডা পড়েনি যে অনেকক্ষণ এই রোদে থাকা যাবে। রোদ্দুরটা ভালো লাগছে, কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। তো চলো হ্যাঁ, নিচে যাই। তো ছাদ থেকে নেমে চলে এসেছি, ছাদে থাকা যাচ্ছে না, ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, মানে থাকা যাচ্ছে না। ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু ছাদে গিয়ে দাঁড়াই, কিন্তু ছাদে যা রোদ্দুর, ছাদে গিয়ে দাঁড়ানোর মতন নেই। আর এই দেখো তোমাদের একটা জিনিস দেখো, চাম্পুটা নিয়ে এখানে বসে বসে দেখো ক্লে দিয়ে কীসব জিনিস বানাচ্ছে। ও না অনেক জিনিস বানিয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করবো। হ্যাঁ, এখন কি করছো?
তরমুজ বানাচ্ছি।
কি বানাচ্ছ?
তরমুজ।
তরমুজ বানাচ্ছে। তো চলো হ্যাঁ, আগে পুরোটাও বানিয়ে নিক, তারপর তোমাদের দেখাবো কিরকম বানালো। চলো।
এখন বাজে দুপুর 1:30, আর মা এখানে দেখো দুপুরে খাবার বেড়ে আমাদের ডাকছিল, তো আমরা চলে এসেছি। তো এখানে প্রথমে মা চাম্পুকে আর বাপিকে খেতে দিয়ে দিয়েছে, তো ওদের খাওয়া হয়ে যাবে, তারপরে আমি আর মা দুজনে একসঙ্গে খাবো। কারণ জানো চাম্পু খেতে একটু মানে বদমাইশি করে, খাবার নিয়ে অনেকক্ষণ বসে থাকে। তো যাই হোক, চাম্পুর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমাকেও মা খেতে দিয়ে দিয়েছিলো। দেখো প্রতিদিনের মতন একই অবস্থা, আমি একদম খেতে পারিনি ভাত, মাকে তুলে দিচ্ছি। আমার একদমই খেতে ইচ্ছে করছে না শরীরটা খারাপের জন্য। গুড ইভিনিং, এখন বাজে বিকেল 5:30। আর দেখো বিকালবেলা মা চা করে নিয়েছে, আর চা করে নিয়ে চলে এসেছে ঘরেতে। আর এখানে এখন বাপি, মা, আমি তিনজনে বসে এখন চা খাচ্ছি। আর দেখো চাম্পুরানিও বিকালে রেডি হয়ে নিয়েছে, কারণ ও একটু যাবে ও দাদানের সাথে বেড়াতে। তো আমাদের চাটা খাওয়া হয়ে যাবার পরে দেখো চাম্পুরানি এখানে জুতো পরে রেডি হচ্ছে, ওরা এখন বেরোবে একটুখানি বিকালবেলা বেড়াতে যাওয়ার জন্য। তো এখন ওরা বেড়াতে যাচ্ছে, তো ওরা বেরিয়ে চলে এসেছে। আর দেখো আসবার সময় এখানে স্যান্ডউইচ, চপ, ডালের বড়া এসব কিনে নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা খাওয়ার জন্য। তো তোমাদের আগেই বললাম যে আমার একদম কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, আর আজকে দুপুরেও আমি ভালোভাবে ভাত খাইনি, তো সন্ধ্যাবেলা এসব খাবারগুলো নিয়ে এসেছিলো। আর আমি একদম মুড়ি খেতে চাইছিলাম না, তো বাপি মা দুজনেই আমাকে খুব বকছিল যে কেন আমি মুড়ি খাবো না, তাই ওদের কথা শুনে জোর করে অল্প একটুখানি মুড়ি নিয়েছি, তো সেটা নিয়ে আমি খাচ্ছি। আর চাম্পু খেয়েছে স্যান্ডউইচটা, আমি খেয়েছি চপ আর এই ডালের বড়া যেটা হয় এটা দিয়ে খেলাম। আর এখানে তারপর আমরা বসে একটুখানি গল্প করছিলাম। আর চাম্পু তো বেশ মজাতেই আছে এখানে মামার বাড়িতে এসে, পড়াশোনা এখন ছুটি, বেশ ভালোই মজাই আছে। তো তারপর খানিকটা বাদে খুব বলতে বকাবকি করতে যে একটু পড়তে বসো পড়তে বসো, তো বলতে দেখো পড়তে বসেছে চাম্পু। আর ব্যাস নতুন পেন পেন্সিল পেয়েছে, তাতে তো লিখবে না সেটা তো হয় না, তো সেটা নিয়েই বসেছে, নতুন পেন্সিল নিয়ে লিখতে বসে গেছে ও।
তো তারপর ওকে পড়ানোর পরে মা রাতের খাবারটা করে দিল। তো রাতের খাবারটা আমি আগে চামকে খাইয়ে দিলাম, কেন একা একা খাবে না, খাবার নিয়ে অনেকক্ষণ ধরে বসে থাকবে আর একা একা খেতেই চাইবে না। তরকারি জানো তো একদম খায় না, রুটি খেয়ে নিলেও তরকারিটা খাবে না, তরকারিটা মানে রুটিতে ঠেকিয়ে ঠেকিয়ে খাবে, খেয়ে তরকারিটাকে রেখে দেবে আর খাবে না। তো সেই কারণে আমি ওকে খাইয়ে দিলাম। তো ওকে খাওয়ানোর পর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে রাতের বিছানাটাও হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিও তোমাদের কীরকম লাগছে কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকে এতটুকুই, টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। Good night.